বিরতির পর স্বাগত। রাজ্য সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যে মডেল কেরিয়ার সেন্টার এবং ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ Agartala র ব্যবস্থাপনায় আজ মহারাজা বীর বিক্রম কলেজে Agartala প্রাঙ্গণে চাকুরি মেলা অনুষ্ঠিত হয়। চারটি বেসরকারি কোম্পানির মোট 136 জন বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে বলে জানান এক আধিকারিক। অর্থাৎ চাকুরি মেলা গত কিছুদিন আগেও চাকুরি মেলা অনুষ্ঠিত হয়েছিল এবং পুনরায় দেখা গেছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার এবং ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ Agartala র ব্যবস্থাপনায় পুনরায় Agartala র বীর বিক্রম কলেজে একটি চাকুরি মেলার আয়োজন করা হয়েছে, যেখানে মোট 136 জন বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে বলে জানা গেছে। কি বলছেন সে বিষয়ে আধিকারিকরা শোনাবো।
অ্যারেঞ্জ করছি আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, যেটাকে আমরা মডেল ক্যারিয়ার সেন্টারও বলা হয়। এখানে আমাদের চারটা কোম্পানি আছে, Satin Credit Care, Annapurna Finance, Pran Beverages আর শ্রীরাম ফাইন্যান্স। এই চারটা কোম্পানি থেকে টোটাল 136 ভ্যাকেন্সিজ আছে। তো আমরা এক্সপেক্ট করছি না জাস্ট এমবিবি কলেজ, বাট বাকি আশেপাশের স্টুডেন্টসরাও যাতে এখানে এসে একটা ভালো একটা অপরচুনিটি পায়, যাতে ওদের মানে একটা একটা স্টেপিং স্টোনের মতন হবে এদের জন্য এটা একটা।
এটা কি রাজ্যের জন্য করা হবে রিক্রুট নাকি বহির্রাজ্যের জন্য?
না না, এটা রাজ্যের জন্য, এখানে বাইরের কোনো ইয়ে নেই, সব লোকালি। কিন্তু হ্যাঁ, মানে ত্রিপুরাতে অন্য অন্য জায়গায় আছে, খালি Agartala নয়। আর স্যালারি স্ট্রাকচার দেখেন, কোম্পানিজের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্যালারি আছে।
স্যালারি স্ট্রাকচার কিরকম?
তো একদম ইনিশিয়াল যেটা সব থেকে কম এটা 10,500 আছে, যেটা হাইয়েস্ট ওইটা 50,000-এর উপরে আছে। আর তাছাড়া ওরা ইনসেন্টিভসের কথাটা আছে, যে কোনো কোম্পানিজই ইনসেন্টিভ অপরচুনিটিস আছে।
আর আগের যে জব ফেয়ারগুলো হয়েছিল কিরকম মানে সাড়া পেলেন আপনার?
আগে যেগুলো জব ফেয়ার হচ্ছে, আমরা তো সবসময় ভালোই রেসপন্সিভ সরি ইয়ে পেয়েছি, মানে রেসপন্স পেয়েছি স্টুডেন্টসের থেকেও, ইভেন আমাদের এমপ্লয়ার্স থেকেও। তো আগের জব ফেয়ার আমরা বলতে পারি একটা কোম্পানিতে আমরা কথা বলেছিলাম, ওরা লাস্ট 6 মাসে, আমরা অক্টোবর যেটা জব ফেয়ার করেছিলাম, এখন ওদের স্টুডেন্টসরা মানে যারা ক্যান্ডিডেট জয়েন করেছিল অলমোস্ট 30,000 to 50,000 rupees ওরা ইয়ে স্যালারি পাচ্ছে। So good experience for students also. আর অনেক স্টুডেন্টস আছে যারা মানে একটা কোম্পানি থেকে অনেক আলাদা কোম্পানিতে শিফট করেছে অ্যান্ড অনেক ভালো অপরচুনিটিসে কাজ করছে।
আপনার পরিচয়টা?
সরি, আমার নাম তনুরুচি অলিমান।
আপনার পরিচয়টা?
আমি এখানে অ্যাজ এ ইয়াং প্রফেশনাল কাজ করছি। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়, আমি এখানে ওদের সাথে কাজ করছি।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। বেসরকারি ৪টি কোম্পানিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে আজ সকাল থেকেই, যেখানে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা তারা উপস্থিত হয়েছেন। তারা তাদের যে ডকুমেন্টগুলি রয়েছে সেগুলি সাবমিট করছেন, তারা তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী ফর্ম ফিল আপ করছেন। মূলত ৪টি বেসরকারি কোম্পানিতেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে আজ সকাল থেকেই চাকরি প্রত্যাশীদের ভিড় পরিলক্ষিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।